শাশুড়ি মাকে নিয়ে মুখ খুলতে গিয়ে এবার চরম বিপাকে পড়লেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন bubli. তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি একটি শোয়ে দেখা মিলেছিল অভিনেত্রী বুবলির। সেখানে উপস্থাপিকার প্রশ্নের জবাব দেন তিনি। তিনি শাশুড়ি মাকে নিয়ে কিছু কথা বলেন। কথাগুলি এমন ছিল যে, আমি বাড়ির সব থেকে ছোট মেয়ে ছিলাম, তাই আমার মা আমাকে কোনোদিনও কাজ করতে দেননি। কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ি মার হাত ধরেই আমি অনেক কিছু শিখেছি। আমি শাশুড়ি মাকে মা বলেই ডাকি, তাই মায়ের কাছ থেকে প্রতিনিয়ত কিছু না কিছু শিখি। অনেক কাজ করি এখন এবং বর্তমানে আমি খুব ভালো রাঁধুনি। ঠিক এমনই কথা বলেছিলেন অভিনেত্রী bubli. আর এই কথাগুলি বলতে গিয়ে আবারও বিপাকে পড়েছেন অভিনেত্রী। এই ধরনের মন্তব্য প্রকাশিত হতেই সকলেই জিজ্ঞাসা শুরু করেছেন, আপনি শ্বশুর বাড়িতে ছিলেনই বা কদিন, তাই এত বড় বড় কথা বলতে পারছেন। অপু বিশ্বাস তাও না হলে শ্বশুর বাড়িতে আট নয় বছর সংসার করেছে, আর আপনি আট দিনও নন, তাহলে এই সমস্ত বানোয়াট কথা কেন বলছেন? আবার অনেকেই মনে করছেন হয়তো bubli এখন সাকিবের বাড়িতেই থাকেন। বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।